আলাইকুম। আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন প্রধান অতিথি, জনতার নেতা। আপনারা কি সবাই প্রস্তুত? তাহলে শুরু করি নাকি?
শুরু করো।
আজকের এই সমাবেশের প্রধান অতিথি জনতার নেতা। এখন আপনাদের প্রশ্ন হতে পারে না যে জনতার নেতা উনি কে?
অবশ্যই।
আপনাদের কি কোনো, বুঝতেছি না, আপনাদের কি কোনো উৎসাহ দিবেন না আমাদেরকে?
কে হতে পারে?
এখন যদি আমি বইলা দিই তাহলে তো আমার চাকরি থাকবে না। কিছুক্ষণ পর আমাদের নেতা মঞ্চে উপস্থিত হবে, তারপর আপনারা তার পরিচয় জানতে পারবেন।
নেতা আসলে কেউ উত্তেজিত হবেন না, ছবি
আর ইয়া করছে, কি জানি বলে। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ নেতা আসলে মঞ্চে এসে ছবি তোলার জন্য তাড়াহুড়া করবেন না, ভদ্রতা বজায় রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের নেতা এখনই মঞ্চে উপস্থিত হতে যাচ্ছে, ঠিক আছে? সবাই ভদ্রতা বজায় রাখুন, ডিস্টার্ব করবেন না।
নেতা আসছে, নেতা।
নেতা আমাদের মঞ্চে এখনই উপস্থিত হতে যাচ্ছে।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় কাদের ভাই, জয় কাদের ভাই, কাদের ভাইয়ের আগমন। শুভেচ্ছা, স্বাগত। চেয়ার নিয়ে আসো, চেয়ার।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে জনতার নেতা, আপনাদের খেতা, আওয়ামী লীগের, হাসবেন না, হাসবেন না, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের।
কাওয়া কাদের।
ভাইয়েরা কেমন আছেন? বোনেরা কেমন আছেন আপনারা? আপনারা কি মনে করেন আমি সামি ভাইয়ের রাজনীতি করি? আমি নীরব ভাইয়ের রাজনীতি করি? আমরা রাজনীতি করি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার আওয়ামী লীগ।
জয় বাংলা।
তুমি কি কখনো ভালো হবে না মাসুদ? দেখে তো মনে হচ্ছে কাকরাইল মসজিদের ইমাম। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের সবার চোখে আনন্দের হাসি খুশি, কিন্তু একটি দলের চোখে শ্রাবণ মেঘের মেঘ, শ্রাবণ আকাশের মেঘ।
নেতা সাহেব, নেতা সাহেব, আপনার পরিবর্তে যদি অন্য একজন দল আপনার রাজনীতিতে আসে তাহলে আপনি নাকি পালিয়ে যাবেন? সত্যিই নাকি এটা?
জ্বালা, বড় জ্বালা, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবে না? ওই ওই ঠাকুর গাঁয়ের বাড়ি আছে না?
নেতা, আমার একটা প্রশ্ন, আপনি কি সামনে দেশের কি উন্নতি করতে যাচ্ছেন, এটা কি বলতে পারবেন? বা কি করা উন্নতি করার ইচ্ছা আছে আপনার?
আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? বাংলাদেশ তো এমনিতেই উন্নতি হয়ে আছে, তবে আমরা 2041 সালের মধ্যে বাংলাদেশকে একটি স্মার্ট বাংলা।